আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি আশুরার ফজিলত এবং তার করণীয় এর ব্যাপারে আলোচনা করতে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর এক হাদিস আপনাদের সম্মুখে পেশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সবথেকে উত্তম রোজা মাহে রমাজানের পরে আল্লাহ তাআলার মাস মুহররম মাসের রোজা এবং সবথেকে উত্তম নামাজ ফরজ নামাজের পরে রাতের নামাজ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 2748। আরও একটি হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারফাউহু ক্বাল সুইলা আইয়ু সলাতি আফযাল বা'দাল মাকতুবা ওয়া আইয়ু সিয়ামি আফযাল বা'দা শাহরি রমাদান فقال أفضل الصلاة بعد الصلاة المكتوبة الصلاة في جوف الليل وأفضل الصيام بعد شهر رمضان صيام شهر الله المحرم। অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফুআন এই হাদিস বর্ণনা করেন, বলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে জানার জন্য জিজ্ঞাসা করা হলো যে ফরজ নামাজের পরে উত্তম নামাজ কোন নামাজ এবং মাহে রমাজানের রোজার পরে উত্তম রোজা কোন রোজা। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করলেন যে উত্তম নামাজ ফরজ নামাজের পরে রাতের মধ্যে নামাজ পড়া এবং উত্তম রোজা মাহে রমাজানের পরে মুহররম মাসের রোজা রাখা। এখান থেকে বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাহে রমাজানের পরে পরে উত্তম রোজা বলে মুহররম মাসের রোজাকে সম্বোধন করেছেন।
আরও একটি হাদিস এর মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন যে তোমরা আশুরার দিন রোজা রাখো এবং ইহুদিদের মুখালিফত করো, তাদের বিপরীত করো, যে আশুরার দিনের আগে বা তারপরে একটি রোজা রেখে নাও। তো আমাদের জন্য করণীয় হচ্ছে যে মুহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখ অর্থাৎ আশুরার একদিন আগে রোজা রাখা বা আশুরার দিনের সাথে তার পরের দিন 11 তারিখ রোজা রাখা, এটা হচ্ছে মুস্তাহাব নেক কাজ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আশুরার রোজার ব্যাপারে এটাও বলেছেন যে আল্লাহ তাআলার উপরে আমার ধারণা রয়েছে যে আশুরার রোজা গত এক বছরের গুনাহ মিটিয়ে দেয়। এবং আরও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান রয়েছে যে 9 জিলহজের রোজা 2 বছরের সমতুল্য এবং আশুরার রোজা 1 বছরের সমতুল্য। এই আশুরার রোজা এমন একটি রোজা যে বুজুর্গান এজাম বলেন জন্তুরাও এই রোজা রাখেন। হযরতে কায়েস বিন ইবাদ বলেন, আমাকে এই কথা পৌঁছেছে যে জন্তুরাও আশুরার রোজা রাখে। হযরতে ফাতাহ বিন সাখরাব বলেন, আমি প্রতিদিন পিঁপড়ের জন্য রুটি ভেঙে দিতাম, যখন আশুরার দিন আসতো তারা কিন্তু সেই রুটি খেত না। হযরতে আবুল হাসান আলী বিন ওমর কাজিনী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আশুরার দিন পিঁপড়েরাও রোজা রাখে। এবার আসি আশুরার রাতের ব্যাপারে। আশুরার রাতে গোসল করে নেওয়া খুব ভালো, কারণ এই রাতে জমজম শরীফের পানি সমস্ত পানিতে মিশিয়ে দেওয়া হয় এবং এই রাতে গোসল করলে পুরো বছর বিমারি অর্থাৎ অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। অতএব যার সম্ভব হবে এই রাতে গোসল করে নিতে দ্বিধাবোধ করবে না। নামাজের ব্যাপারে বলি, নফল নামাজ 4 রাকাত নফল নামাজ এইভাবে পড়বে যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি একবার এবং সূরা ইখলাস 3 বার প্রত্যেক রাকাতে।
এভাবে 4 রাকাত পড়ার পর নামাজ সম্পন্ন হবার পরে 100 বার সূরা ইখলাস পাঠ করবে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। এর ফজিলতে বলা হয়েছে যে তার গুনাহে সাগীরা অর্থাৎ গুনাহে সাগীরা মাফ হয়ে যায়, সে গুনাহ থেকে পরিত্রাণ পায় এবং আখিরাতে অশেষ নিয়ামতের হকদার হয়। এবার আসে আশুরার করণীয়। এমনিতে যত নেকি করা যায়, যে কোনো দিনে ভালো কাজ করা, নেকির কাজ করা, এটা সকলেরই জানা, সকলেই অবগত। তবে আশুরার একটা ফজিলত রয়েছে। এই দিনে অনেক বড় বড় ঘটনা ঘটেছে, যেমন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম, হযরতে আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়া, হযরতে ইউনুস আলাইহিস সালামের মাছের পেট থেকে নিজাত পাওয়া, হযরতে মুসা আলাইহিস সালাম দারিয়া পার করেছেন এবং ফিরাউনরা ডুবে গিয়েছিল ইত্যাদি অনেক এই দিনে ঘটনা ঘটেছে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনেই শহীদ হয়েছেন। তো এর ফজিলত রয়েছে। অতএব এই দিনে দান খয়রাত করা, বাবা মায়ের সাথে ভালো আচরণ, তাদের সাথে তাদেরকে খুশি করা এবং বাড়িতে নিজের ফ্যামিলির জন্য বেশি করে খাবার তৈরি করা, এটাও খুব ভালো কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের বাচ্চাদের খরচা বাড়িয়ে দিবে, অর্থাৎ এই আশুরার দিনে, তো আল্লাহ তাআলা পুরো বছর সেটাতে কুশাদগি দান করবে, অর্থাৎ তাতে বরকত দান করবে। হযরতে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা এর উপরে আমল করেছি এবং এর অভিজ্ঞতা অর্জন করেছি। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন যে মুহররমের 10 তারিখে নিজের সন্তানের, নিজের কর্মচারীর, ফকির মিসকিনদের জন্য বিভিন্ন ধরনের খাবার তৈরি করুন, ইনশাআল্লাহ তাতে পুরো বছর বরকত হবে। মুসলমানেরা আশুরার দিনে হালিম অর্থাৎ খিচড়া তৈরি করেন, এটার আসল এই হাদিস, কারণ সেখানে প্রত্যেক ধরনের খাবার হয়, গম, মাংস, ডাল ইত্যাদি। তো ইনশাআল্লাহ তাতে বরকত হবে। এই কিছু কাজ আশুরার দিনে আমরা ইনশাআল্লাহ যদি করার নিয়ত করি এবং করার চেষ্টা করি, অবশ্যই করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আশুরার দিন সহ প্রত্যেক দিনেই নেকির কাজ করার তৌফিক দান করেন এবং নিজের ইমানের হেফাজত করার এবং ইমানের উপরে অটল থাকার, নেক কাজ করে দুনিয়া থেকে ইমানের সহিত বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৌঁছিয়ে দাও আমার তরফ থেকে, যদিও একটা বাক্য হয়।